Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে আবার করব চিকেন পকোড়া। তো আমি আজকে চিকেন পকোড়াতে কি কি উপকরণ নিয়ে নিয়েছি আপনাদের কাছে দেখাচ্ছি। এই দেখুন, এইখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, এইখানে পেঁয়াজ বাটা, এটা ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচানো, আর এখানে হচ্ছে আদা রসুন বাটা। তো আমি এক এক করে এখন চিকেনের মধ্যে দিয়ে দেব। তো আমি এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা হচ্ছে ধনের গুঁড়ো। মশলা সব দেওয়া হয়ে গেল। আর এইবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর ধনে পাতা, এই যে কাঁচা লঙ্কা, আর আদা রসুনের পেস্ট দু চামচ। তো আমি এখন এইগুলোকে ভালো করে মাখিয়ে ম্যাগনেট করে নিচ্ছি। লবণটা দিতে মনে ছিল না, এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, যে যা স্বাদ মতো দেবে। আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এবারে দিয়ে দিচ্ছি লেবুর রস। তো আমি এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার ঘরেতে যেসব উপকরণ ছিল সেইগুলো দিয়েই আমি করছি। এই বর্ষার টাইমে ছেলেরা বায়না করছে যে পকোড়া করো, পকোড়া করো, চিকেন পকোড়া করো, সেই জন্যেই করছি। আর এই বর্ষার টাইমে খেতে খুবই দারুণ লাগবে আর টেস্টি লাগবে একদম। তো আমি এখন পনেরো মিনিট ম্যাগনেট করে রেখে দিচ্ছি এইগুলো, পরে আমি চালের গুঁড়ি মেশাবো। তো এখন ম্যাগনেট করা থাক। লাস্টে দিয়ে দিচ্ছি একটু সয়া সস আর দিয়ে দিচ্ছি একটু ভিনিগার। এবারে অল্প করে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি।
আমি ভালো করে সব উপকরণ মাখিয়ে ফেলেছি। এবারে ভাজার পালা, এবারে ভেজে নিই। চলুন ভাজবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে পকোড়াগুলো এবারে ছেড়ে দেব। এই দেখুন একদম লাল লাল হয়ে গেছে, আর একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। একটা ব্যাচ হয়ে গেছে, আর একটা ব্যাচ চলছে। এই বর্ষাতে হেভি টেস্টি লাগবে খেতে, আপনারাও বাড়িতে বানান। আমাদের বাড়িতে যা যা উপকরণ ছিল আমি সেইগুলো দিয়েই বানিয়েছি, একদম ঘরোয়া পদ্ধতিতে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পকোড়া হয়েছে। এই বর্ষার টাইমে, বৃষ্টির টাইমে করলে খুবই জমে যাবে।
তার সঙ্গে আবার পেঁয়াজ, অসম্ভব সস, মানে মজাই মজা, তাই তো বাবু?
আবার পেঁয়াজ, আবার সস। কাইব তো আগেই খেতে বসে গেছে।
তাহলে এবার একটা টেস্ট করে হওয়া যাক। ও কী দিয়ে বানিয়েছো গো? এ তো ও কাজ তো সবার আগেই চেক করে ফেলছে। ও এই বর্ষার টাইমে গরম গরম আবার বানাবে, বুঝেছো?
হ্যাঁ, সস দিয়ে খেলে আরও ভালো, সস দিয়ে খাও। তো বন্ধুরা,
আমার হুম আমার মায়ের জন্যও রেখে দেবে, মা খেলে একদম উয়া উয়া করবে।
হ্যাঁ হ্যাঁ রেখেছি সবার জন্য। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন।
খাওয়াবো।
আমরা ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই।